আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকের একটা ভিডিও শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া মাছ আনছে, আমি মাছগুলিকে কেটে নিছি, এখন মাছ রান্না করব। এখানে বসে বসে কাটছি এতক্ষণ মাছগুলিকে আমি। তো আসেন মাছ রান্না করি, দেখি কিভাবে রান্না করি।
এই তো এখানে আম্মু মাছগুলা কেটে ধুয়ে নিছে।
এই তো এখানে কড়াইতে তেল দিয়ে নিই। এগুলি সাগরের মাছ। ডাক্তাররা এখন শুধু সাগরের মাছ খেতে বলে। এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে ভাতটাও বসাই দিছি। সাদিয়া পরীক্ষা দিতে গেছে। এই তো পেঁয়াজ দিয়ে নি, বিসমিল্লাহ। কালকে সবজি আছে রান্না করা। কালকে বলতে রাত্রে আর কি, রাত্রে আমি তো বেশিরভাগ সময় রাত্রেই রান্না করি। মানে এখন যেহেতু মাছগুলি আনছে, আপনাদের ভাইয়া বলতেছে মাছগুলি নাকি একদম টাটকা, বলতেছে রান্না করে ফেললে ফ্রিজে রাখার দরকার নেই, এই জন্য রান্না করে ফেলতেছি। এখানে একটু পানি দিয়ে নিই, এখন হলুদ মরিচ দিয়ে দিব। বিসমিল্লাহ। তো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, এগুলো তো সম্ভবত এখানে সাগরের বাইল্লা মাছ বলে যে সেটা আছে, আর সাথে দুই একটা পোয়া মাছও আছে, মানে মিক্স জুস করা আর কি মাছ, কয়েক রকমের মাছ একসাথে। লবণ দিয়ে নি।
তো এটাকে একটু কষাইনি। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন মাছগুলিকে দিয়ে নিই। মাছগুলিকে দেখাও। এই তো এগুলি সাগরের বাইল্লা মাছ বলে মনে হয়, একটু দিয়ে নিই। বিসমিল্লাহ। আমি সাগরের মাছের মাথাগুলি ফেলে দিই, কারণ এগুলি ভেঙে গেলে কাটা হয়ে যায়। তো সাথে দুই একটা পোয়া মাছও আছে। ওগুলো অত নাড়া যাবে না, ভেঙে যাবে। এটা ঢেকে দিই, বিসমিল্লাহ। মাছটা দেখি, মাছটাকে আমি আর একটু কষাবো। এটা নাড়া দিতে পারবো না, নাড়া দিলে মাছটা ভেঙে যাবে। আর একটু কষে যাক। এই তো মাছটা দেখে নি, বিসমিল্লাহ। এখানে আমি সামান্য একটু করে পানি দিব, বেশি দিব না। মাছটাকে আমি এরকম মাখা মাখাই রাখবো। বিসমিল্লাহ, এনাফ, আর পানি দিব না। এখানে অত ঝোলও দিব না, যেহেতু আমি সবজি রান্না করছি, অনেক সবজি রয়ে গেছে। ঠিক ঢেকে দিই, বিসমিল্লাহ। দেখেন এই তো এখানে ভাত হয়ে গেছে। সবজি রান্না করছি যে, এখানে সবগুলি সবজি রয়ে গেছে। সবজিটা কিন্তু দারুণ হয়েছে। আর সবজিটা আমি একটু বেশি করেই রান্না করছিলাম। ফুলকপি, সিম, আলু, বরবটি, দারুণ হয়েছে সিমটা। এটাও আমি মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করছি। এই তো লেজ মাথা টাথা আছে এখানে। দারুণ হয়েছে কিন্তু সবজিটা খেতে।
আর এখানে এটা আমি খিচুড়ি রান্না করছিলাম, খিচুড়ি রয়ে গেছে। এটা পাতলা খিচুড়ি, মানে মাংসর ঝোল টোল সবজি টবজি মিক্স ভেজিটেবল দিয়ে আমি খিচুড়িটা রান্না করছিলাম। তো আজকে বেলুম্বো দিব না, কিচ্ছু দিব না, মাছটা এমনি একটু মাখা মাখা করে রান্না করব। খুব সুবিধা হয়েছে এখানে রান্না করে করে এসে এসে আমি এখানে একটু করে বসতে পারি। এগুলি সব গোছানো হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলি আমাদের দেওয়ালের কাজ এখনো বাকি আছে তো, মানে এগুলি যখন করবে তখন আবার এখানে ময়লা হয়ে যাবে, সেজন্য এগুলি আপনাদের ভাইয়া বলছে এখন ধরতে না কাজ। মানে এখানে যখন দেওয়াল হয়ে যাবে, এটা আস্তর টাস্তর হবে, তখন এখানে এখানে আমার এখানে আরও কাজ বাকি আছে, এখানে তো মাত্র এগুলি দেওয়া হয়েছে। তো এগুলি হয়ে যাওয়ার পরে পরে ইয়া করবে, এখানে পরিষ্কার করে ফেলবে, ইটগুলিকেও ওদিকে নিয়ে ফেলবে, এখান দিয়েও এই ইটগুলি নিয়ে ফেলতে হবে। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, আম গাছের, হ্যাঁ আম গাছ ছিল মনে হয় এখানে, শাড়ি এখানে আম গাছ ছিল না, এখানে আম গাছ ছিল, আম গাছের এটা তো এটা মানে কাটতে মানা করছে আমি, এখানে বসা যায়, এটা পরিষ্কার করে এখানে বসা যায়, একজন বসতে পারে, সেজন্য আমি কাটতে মানা করছি। বেলুম্বো গাছের অনেক ফুল ছাড়তেছে আলহামদুলিল্লাহ। বেলুম্বো গাছে ফুল ছাড়লে কি হবে, ফুল সব ঝরে ঝরে যায়। বেলুম্বো, এত বেলুম্বো তো আর খাওয়া যায় না, এটা যদি মিষ্টি ফল হইতো খাওয়া হয়ে যেত, এখন তো এটা টক ফল। রোদও ভালো উঠছে, অনেক রোদ উঠছে। তো আসেন তরকারিটা দেখি, এই যে তরকারিটা দেখি। এত ঝোল রাখবো না, বরাবরের মতোই ধনে পাতা নাই। আপনাদের ভাইয়া বাজার আনছে তো, তখন ধনে পাতা আনছিল, ওগুলি অনেকগুলি পচে গেছে, আর কতগুলি দেওয়া হয়েছে, আর এর মধ্যে আনা হয় নাই।
সবকিছু আনে কিন্তু ধনে পাতা আনতে ভুলে যায়।
ধনে পাতা দিলেই কিন্তু তরকারির মজা হয় না, ধনে পাতা তো ফ্লেভারের জন্য। আলহামদুলিল্লাহ মজা হবে ইনশাল্লাহ। ঢেকে দিই, এটা দেখে নি, বিসমিল্লাহ।
মাছগুলি কিন্তু ভাঙে নাই, আমি যদি চামচ দিয়ে নাড়া দিতাম খুরচুন দিয়ে তাহলে অবশ্যই ভেঙে যেত। আলহামদুলিল্লাহ মাছটা হয়ে গেছে, এতটুকু নামাই ফেলি। বিসমিল্লাহ। এ তো জাম্বুরা কেটে নিচ্ছি। সাদিয়াকে বেশি করে জাম্বুরা টাম্বুরা খাওয়াইতে বলছে ডাক্তারে। ওহো, এটা উঠতেছে না কেন? এটা মানে শুকাই গেছে জাম্বুরাটা। আচ্ছা আমি এভাবে কেটে রাখছি, তোমরা এভাবে নিয়ে নিয়ে খেও কেমন। এটা দেখেন জাম্বুরাটা কিন্তু খুব মিষ্টি হবে, একটু খেয়ে দেখি।
কামড় দিল না।
অসাধারণ মিষ্টি। শাড়ি একটু খেয়ে দেখো না, খুব মিষ্টি জাম্বুরাটা।
হ্যাঁ।
এভাবে কেটে রাখি, ওরা নিয়ে নিয়ে খাবে। তো মাছটার ফাইনাল লুকটা দেখেন, মাত্রই কিন্তু নামানো হয়েছে। তো ঢেকে দিই। ভাত খেতে বসলাম, মাছ নিই আগে। এখানে একবার ঝোল রাখি নেই আমি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
মাছটা অসাধারণ হয়েছে, অসাধারণ। একটু একটু সবজি নিয়ে নিই সাথে। এখানে সিম, আলু, তারপর হচ্ছে এটা কি বলে বরবটি একসাথে দিয়ে রান্না করছিলাম মাছ দিয়ে। ওখান থেকে আর মাছ নিব না এখন, একটু সবজি খেয়ে ফেলি। আলহামদুলিল্লাহ, বেস্ট খেতে। শীতের সবজি খেতে দারুণ লাগে এটা আলু। তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।